আল্লাহ তাআলার সব সময় আল্লাহ যে হালতে রাখে, যেভাবে রাখে, সব সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। কারণ সুখে রাখলেও আল্লাহ তাআলা রাখে, দুঃখে রাখলেও আল্লাহ তাআলা রাখে। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, "লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।" আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, "লাইন শাকারতুম লাআযীদান্নাকুম।" আল্লাহ তাআলা বলেন, "লাইন শাকারতুম", হে আমার বান্দারা, তোমরা যদি আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো, সুখে থাকলেও আমি আল্লাহকে ডাকো, দুঃখে থাকলেও আমি আল্লাহ তাআলাকে ডাকো, যে কোনো হালতে থাকো, যদি সব সময় আমি আল্লাহ তাআলাকে সর্ব হালতে ডাকো, আল্লাহ বলেন, "লাআযীদান্নাকুম", আমি আল্লাহ কথা দিলাম বান্দা, আমি তোমাদের নিয়ামতকে আমি আরো ডবল ডবল গুণে বাড়ায়া দিব। সুবহানাল্লাহ জোরে কন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অপর আয়াতে, আয়াতের শেষের দিক দিয়ে বলেন, "ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।" ও আমার বান্দা, তুমি সুখে থাকলে আমি আল্লাহকে ডাকো না, কিন্তু দুঃখে ডাকলে আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে আর আল্লাহর উপরে অভিযোগ তোলো। ও আমার বান্দা, আমি তোমাকে এত নিয়ামত দিলাম, এই নিয়ামতের যদি তুমি যথাযথ শুকরিয়া আদায় না করো, তাহলে বান্দা মনে রাখো, আমি তোমার ওই নিয়ামত তো ছিনে নিবই, এতটুকুই না, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তাআলা তোমাকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব। বলেন নাউজুবিল্লাহ।